আমি প্রথমে ধরে নিলাম যে কোটি কোটি মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারী বেআইনিভাবে ঢুকছে পশ্চিমবঙ্গে, এবং তার ফলে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, তারপরে ভোটার লিস্ট বদলে যাচ্ছে, তার ফলে মানে bjp নয় এরকম সব পার্টি জিতে যাচ্ছে। আগে সিপিএম জিতে যেত, এখন তৃণমূল জিতে যাচ্ছে। আমি ধরলাম ইহা সত্য, সত্য ধরলাম না, এই অভিযোগটাকে আমরা একটু নেড়ে চেড়ে দেখি। এই কোটি কোটি কথাটা আমি নিজের মন থেকে বললাম না, এই কোটি কোটি কথাটাও দিলীপ ঘোষের বলা এবং তৎকালীন bjp রাজ্য সভাপতি হিসেবে তিনি এই কথাটা বলেছেন যে 2 কোটি, ইনফ্যাক্ট তার সংখ্যাটা 2 কোটি। আচ্ছা, পশ্চিমবঙ্গে যদি 2 কোটি, আমি প্রথম যারা দর্শকরা তাদের আমি বলবো যে মনে মনে উত্তর দেবেন, কারণ আপনি তো ডাইরেক্ট আমার সঙ্গে কথোপকথনে নেই। আচ্ছা, পূর্ববঙ্গ থেকে মানে বাংলাদেশ, আজকে যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এখান থেকে পশ্চিমবঙ্গে যদি ধরে নিলাম যে 2 কোটি মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকেছে, এদের মুখের ভাষা কি? আপনার উত্তর জানেন, আমি উত্তর জানি, বাংলা। কোনো একটা ধরুন এই বাংলাদেশ থেকে 2 কোটি বাংলা বলা লোক যদি ভারতে ঢুকে যায়, বর্ডার ক্রস করে নেয়, করে ফেরত না যায়, তাহলে ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ বাড়বে না কমবে? 2 কোটি হঠাৎ এক্সট্রা চলে এলো, উত্তর হচ্ছে অবশ্যই বাড়বে। একটা কথা মাথায় রাখতে হবে, ভারতে কিন্তু জনগণনা হয়, নাগরিক গণনা হয় না, অর্থাৎ সকলকে গোনা হয়। একটা মানুষ যখন ঢোকে তখন দু একজন লুকিয়ে থাকতে পারে, 5 জন লুকিয়ে থাকতে পারে, 10 জন লুকিয়ে থাকতে পারে, 2 কোটি মানুষ লুকিয়ে থাকতে পারে না, এটা আশা করি বুঝেন। ধরুন 1 কোটি তার মধ্যে লুকিয়ে থাকলো, আরো 1 কোটি লুকিয়ে থাকতে পারবে না। তো এই 1 কোটি যারা লুকিয়ে থাকতে পারলো না, তাদেরও যদি অ্যাড করা হয়, যে সংখ্যাটা যদি 2 কোটি না 1 কোটি, তাতেও বাঙালির পার্সেন্টেজ অনেক বেড়ে যাওয়ার কথা, বাংলা ভাষীর পার্সেন্টেজ। এবার আপনি ভারতের জনগণনা দেখুন, 1971-এর পর থেকে প্রতিটি জনগণনায় ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ কমেছে। অদ্ভুত। তাহলে কি আমরা এমন সব অনুপ্রবেশকারীদের কথা বলছি যে বর্ডার টপকেই মারোয়ারি বা হিন্দুস্তানি হয়ে যাচ্ছে? তারা কি জিন ভূত, তাদের দেখা যায় না? আপনি বলতে পারেন সব সরকারি সার্ভে ফার্ভে, সব সেন্সাস, জনগণনা, এগুলো ভুল ভাল, এগুলো করে ইয়ে হয় না, ঠিক আছে, মেনে নিলাম।
পশ্চিমবঙ্গে তারা ঢুকেছে কোনো একটা জায়গায়, বাংলা ভাষী হঠাৎ এতগুলো ঢুকে গেছে। পশ্চিমবঙ্গে একটা শহর, একটা ছোট শহর, একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড বাদ দিন, একটা পার্ট নম্বর আপনি দেখাতে পারবেন যেখানে 30 বছর, 20 বছর, 40 বছর বা 10 বছরের আগের থেকেও বেশি বেশি বাংলা শুনছেন? যে জনবিন্যাস বাঙালি ঢুকেছে এক্সট্রা, বাংলা বলা মানুষ ঢুকেছে এক্সট্রা বাংলাদেশ থেকে, তাই আপনি আগের থেকে তো বেশি শতাংশ বাংলা, বেশি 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 বাংলা শুনবেন, তো বাংলাময় হয়ে উঠবে পরিবেশটা, ঠিক আছে? খাইতাছি যাইতাছি এগুলো শুনতে শুরু করবেন, বা যাই হোক সে হয়তো প্রমিত বাংলাই বলছে, যাই হোক বাংলা বলার আপনি পার্সেন্টেজ বেড়ে যাবে। শুনেছেন কোথাও? যদি এগুলো না হয়ে থাকে, অর্থাৎ আমরা যদি এমন মানুষের অনুপ্রবেশের কথা বলি যে সাধারণ একটা মানব শরীর যার থাকে তার যে কোনো বহিঃপ্রকাশ, অর্থাৎ তাকে গণনা করা যায় এবং তার মুখে আওয়াজ বেরোয়, এই দুটোর কোনো প্রকাশহীন যদি হয় তাহলে আমাকে যে প্রাথমিক যে ধারণাটা যে কোটি কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান এই আর কি ঢুকে যাচ্ছে, করে ভোটার লিস্টে হু করে ঢুকে যাচ্ছে, করে এই করে যাচ্ছে, এই পুরো ব্যাপারটাকে প্রশ্নায়িত করতে হয়। বাংলাদেশি অনুপ্রবেশকারী ধর্মে মুসলমান তারা কি বর্ডার টপকে বাংলায় ঢোকে না? পশ্চিমবঙ্গে, ভারতে ইত্যাদি ঢোকে না? ঢোকে। উত্তর হচ্ছে ঢোকে। কি করে ঢোকে আমি জানি, তার কারণ আমি তাদের নিয়ে গবেষণা পর্যন্ত করেছি। আমার নিজের ল্যাবে আমার এক ছাত্রী একটি গবেষণা প্রকল্প করেছে, আমি তাদের সুপারভাইজার ছিলাম। বারাসাতে একটি হোম রয়েছে যেখানে বাংলাদেশ থেকে যদি এরকম অনুপ্রবেশ করে তাদের সন্তানদের, যেহেতু তারা ডেলিনকোয়েন্ট বলা হয়, অর্থাৎ কম বয়সী, তাদের মানে 18 থেকে কম বা 16 সামথিং এজটা রয়েছে, তাদের ওই হোমে রাখা হয়, বাপ মাকে বা what ever সঙ্গে যে ছিল, যার সঙ্গে পাওয়া গেছে তাকে নর্মাল জেলে রাখা হয়। তো তাদের মেন্টাল ক্যারেক্টারিস্টিক এবং এমনিতে যারা কম বয়সী, যারা এখানকার নাগরিক, যারা অপরাধী, তাদের মেন্টাল ক্যারেক্টারিস্টিক ইত্যাদি, এটা একটা তুলনামূলক গবেষণা একটা আমি করেছিলাম, সেই গবেষণা আমি ছিলাম। এবং নানা সময় খুচখাচ ধরা পড়ে এবং সেটা পশ্চিমবঙ্গ পুলিশের হাতেই ধরা পড়ে। আমার কখনো দেখিনি এই জিনিসটা লক্ষ লক্ষ কোটি তো পরের কথা, একটা গ্রামে নতুন কেউ এলে সঙ্গে সঙ্গে বুঝে যাবে, একটা শহরে এসে মিশে যাবে। তো শহরে কোনো শহর চেনেন যেখানে আগের থেকে বেশি বাংলা শুনছেন পশ্চিমবঙ্গে? আচ্ছা, খড়গপুরে আগের থেকে বেশি বাংলা শুনছেন? বারাসাতে আগের থেকে বেশি বাংলা শুনছেন? বারাসাতে হিন্দি ঢুকে যাচ্ছে, মধ্যমগ্রামটা খেয়ে নিয়েছে, দমদম ক্যান্টনমেন্ট খেয়ে নিয়েছে, বহুখালি খেয়ে নিয়েছে, মধ্যমগ্রাম বারাসাত খেয়ে নিয়েছে। কলকাতায় আগের থেকে বেশি বাংলা শুনছেন? হলদিয়া আগের থেকে বেশি বাংলা শুনছেন? রিষড়া এখানে আগের থেকে বেশি বাংলা শুনছেন? আসানসোলে রানীগঞ্জ আগের থেকে বেশি বাংলা শুনছেন? শিলিগুড়িতে আগের থেকে বেশি বাংলা শুনছেন? বাঙালিকে একটাই কথা বলবো, তথ্য এবং সত্যের ভিত্তিতে এগো, নিজে বাস্তবত যা দেখো তার ভিত্তিতে এগো। দুনিয়াটা হোয়াটসঅ্যাপে না, দুনিয়াটা গুজবে না, দুনিয়াটা হচ্ছে তুমি চোখ খুলবে, চারিদিকে যেটা দেখবে তোমার অনুভূত এবং পঞ্চেন্দ্রিয় দিয়ে তুমি যে বাস্তবটা বুঝছো, এটাই তোমার দুনিয়া সম্বন্ধে চেতনা গঠনের প্রাথমিক ইট। এগুলো এইটাকে কখনো কিন্তু বন্ধক দিয়ে দিও না। এইটা তোমাকে দুনিয়া সম্বন্ধে জানাবে না, এইটা তোমাকে দুনিয়া সম্বন্ধে জানাবে, এইটা তোমাকে দুনিয়া সম্বন্ধে জানাবে, এইটা তোমায় দুনিয়া সম্বন্ধে জানাবে, আমাদের পঞ্চেন্দ্রিয় আমাদের দুনিয়া সম্বন্ধে জানাবে। যদি দেখো এইটার সঙ্গে তোমার পঞ্চেন্দ্রিয়র কথা মিলছে না, এটাকে বিশ্বাস করবে না, কারণ এইটা কারুর স্বার্থে কারুর পুঁজিতে চলে। এখানে যা যা আসে এইটা তোমার, এগুলো তোমার স্বার্থে চলে, তোমার নিজের স্বার্থে চালাও তুমি, কখনো গুলিয়ে ফেলো না এই দুটো। হেড অফিস মাথা, এই দুটোর মাঝে যেটা রয়েছে এইটাকে বন্ধক দিও না, এটাকে সচল রাখবে সবসময়। আরেকটা যদি তুমি দেখতে যে পশ্চিমবঙ্গে বিধায়ক হোক, কাউন্সিলর হোক, সদস্য হোক, হু হু করে মুসলমান পার্সেন্টেজ তাহলে অন্তত বেড়ে যেত, বাংলা ভাষী মুসলমান পার্সেন্টেজ। এটাও তো সত্য নয়। অথচ শহরগুলোতে তুমি দেখো উর্দুভাষী মুসলমান পার্সেন্টেজ, তাদের কাউন্সিলর বাড়ছে, বিধায়ক বাড়ছে, হিন্দিভাষী হিন্দু কাউন্সিলর তাদের বিধায়ক বাড়ছে, ইয়ে বাড়ছে। যেটা হচ্ছে হিন্দু বাঙালির কমে যাচ্ছে, আর গ্রামাঞ্চলে হিন্দু বাঙালি মুসলমান বাঙালি যেটা ওটা মোটামুটি একই থাকছে। এটাই তো বাস্তবতা। এই বাস্তবতাটা, এই জিনিসগুলোকে অস্বীকার করে কোটি কোটি ঢুকছে, কোটি কোটি ঢুকছে, এবং তার সঙ্গে চলো না আমাদের দিকে, আমি তোমায় দেখাচ্ছি, ঠিক আছে।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.